লাইভ চালানোর জন্য যোগাযোগ করুন নয় সাত তিন দুই সাত সাত পাঁচ চার পাঁচ পাঁচ এই নম্বরে। আপনারা দেখছেন এখন কিং স্পোর্টস ইউটিউবে চ্যানেল বেগুনবাড়ি BPL দু হাজার চব্বিশ প্রিভিউ ম্যাচ। প্রথম ওভারে প্রথম বল ব্যাটে বলে হয়নি, কিপার বলটি মিস করে বাই চার হয়ে গেল না। দ্বিতীয় বলে চার হয়নি, তৃতীয় বলে দারুণ শটস চার মেরেছে, চতুর্থ বলে আবারও চার ও ব্যাট শট সিক্স মেরে আউট হয়ে গেল। এক ওভার শেষে রান সংখ্যা দাঁড়ালো চব্বিশ। দুই নম্বর ওভারে ফার্স্ট বলে আবারও চার, দ্বিতীয় বলে আবারও চার, না দারুণ ফিল্ডিং করেছে, মিলল এক রান। তৃতীয় বলে আবারও চার, চতুর্থ বলে দারুণ শটস ও আবারও চার, না দারুণ ফিল্ডিং করেছে, মিলল এক রান। তৃতীয় ও দারুণ শটস, না সিক্স মেরেছে ও আউট হয়ে গেল। লাস্ট ব্যাট করতে আসছে পরের খেলোয়াড়, বলে দারুণ শটস, আবারও চার। ওভার শেষ, দু ওভার শেষে রান সংখ্যা গিয়ে দাঁড়ালো চল্লিশ। এবার দুই নম্বর ব্যাটিং, এরপর বিরোধী দল ব্যাট করবে, জিতার জন্য রান বানাতে হবে একচল্লিশ। এবার ব্যাট করতে আসছে বিরোধী দল। প্রথম ওভারে প্রথম বলে দারুণ শটস, না চার হয়নি, দলের খাতায় যোগ হলো এক রান। দ্বিতীয় বলে ক্যাচ আউটের সম্ভাবনা ছিল, ক্যাচ মিস করায় স্ট্যাম্প আউট হয়ে গেল। তৃতীয় বলে কোনো ব্যাটে বলে হয়নি, বলে দারুণ শটস ও আবারও চার। পঞ্চম বলে দারুণ শটস, কিন্তু ভালো ফিল্ডিং করাই মিলল এক রান। দারুণ শটস ও আবারও চার, দারুণ শটস ও আবারও চার।